আসসালামু আলাইকুম, আমার নাম Mohammad Omar Faruk, Al Hasna agro farm and hatchery, Arkandi Bazar, Kashiani, Gopalganj. আমার এখানে আপনারা পাবেন মিশরিয়ান ফাউমি মুরগি এবং অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা এবং বীজ ডিম, বিভিন্ন বয়সের মুরগি এবং বাচ্চা বিভিন্ন বয়সের সেল করে থাকি। যাদের প্রয়োজন আমাদের নিকট যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের আল হাসনা এগ্রো ফার্ম এন্ড হ্যাচারিতে দুটা নতুন ইনকিউবেটর নিয়ে এসেছি। Rabiul incubator অত্যন্ত সৎ এবং নিষ্ঠার সহিত উনি কাজ করে থাকেন। ওনার কথা এবং কাজ খুব সুন্দর। আমি যা ফলাফল পেয়েছি খুব ভালো লাগছে ওনার। সর্বপ্রথম আমি একটা ইনকিউবেটর আনছিলাম, এই ছোট ইনকিউবেটরটা, তো এটার পার্সেন্টেজ এবং গুণগত মান খুব ভালো। তার পরবর্তীতে আমি আবারও নতুন আর একটি ইনকিউবেটর নিয়ে আসলাম। সবাই দোয়া করবেন। আঠারোশো ক্যাপাসিটি এখন, আগে ছিল ছয়শো, এখন আঠাইশো। রবি ভাইয়ের ইনকিউবেটর খুব ভালো, গুণগত মান এবং ওনার যেভাবে উনি আমাকে কমিটমেন্ট করেছিলেন তা একশো পার্সেন্ট নিশ্চিত করে আমাকে ইনকিউবেটর দিয়েছে। এজন্য আমি রবিউল ভাইকে ধন্যবাদ জানাতেছি।
মুরগির খাওয়াইলে হাঁপ আহে।
বিসমিল্লাহি রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটি হচ্ছে আমার মিশরীয় ফাউমি মুরগির খামার। এটি মিশরীয় ফাউমি মুরগির প্যারেন্টস, এখান থেকে আমি ডিম সংগ্রহ করে থাকি। এটি হচ্ছে আমার টাইগার মুরগি, এটিও টাইগার মুরগির প্যারেন্টস, এখান থেকেও ডিম সংগ্রহ করে থাকি। এটি হচ্ছে মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা এবং এটি টাইগার মুরগির বাচ্চা। যাদের বাচ্চা প্রয়োজন মিশরীয় ফাউমি মুরগি এবং টাইগার মুরগির বাচ্চা, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটি হচ্ছে আমার ইনকিউবেটর মেশিন। এটি হচ্ছে আমার বীজ ডিম। যাদের বীজ ডিম দরকার এবং মিশরীয় ফাউমি মুরগি এবং টাইগার মুরগির প্রয়োজন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটি হচ্ছে আমার ইনকিউবেটর মেশিন, হ্যাচার এবং সেটার। যাদের মিশরীয় ফাউমি মুরগি এবং টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন, অরিজিনাল জাতের মুরগি পেতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Al Hasna agro farm and hatchery, Arkandi Bazar, Kashiani, Gopalganj. Mobile number zero one six eight four one five double two eight two. যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।